দেরিতে আসার কারণ। ছোটবেলায় গোপাল প্রায় দিনই দেরি করে পাঠশালায় হাজির হতো। একবার এক সপ্তাহে পরপর 3 দিন দেরিতে গিয়ে তার পরের দিনও গোপাল দেরি করে পাঠশালায় হাজির হলে পণ্ডিত মশাই ধমকে বলেন, কি রে গোপাল, তুই প্রত্যহই এত দেরি করে পাঠশালায় হাজির হোস কেন? কাল থেকে দেরি করে আসলে তোকে আর পাঠশালায় ঢুকতে দেব না। বালক গোপাল পণ্ডিত মশাইয়ের ধমক খেয়ে মুখ কাঁচুমাচু করে বলে, কি করব পণ্ডিত মশাই, কদিনের বৃষ্টিতে পথ ঘাট এত পিছল হয়ে গেছে যে এক পা এগুলে দু পা পিছিয়ে পড়ছি। ওইটুকু ছেলের কৈফিয়ত শুনে পণ্ডিত মশাই গম্ভীর মুখে বললেন, তাহলে পাঠশালায় এলি কিভাবে? অম্লান বদনে গোপাল বলল, কেন, আমি উল্টো দিকে হাঁটতে লাগলাম তো।